Hello everyone, good morning. আমি অনুমিতা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর এখন বাজে ওই 4:30টার কাছাকাছি। তো আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ এতটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে না ভাবছি যে কি করব আর কি করব না। কারণ যখন কাজ থাকে না একটুও ঘুম আসে না, আর সব সময় মনে হয় কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করব। তো তার জন্যই কিন্তু আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে নিতে পারি। আর এখানে দেখো আমি জিনিসগুলো গুছিয়ে রাখার একটু চেষ্টা করছি। এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেটটা আমার তোলা হয়নি, মাঝে মধ্যে বেশ শীত শীত করছে, কিন্তু কুলারটা কিন্তু চালাতেই হচ্ছে, যেহেতু আমাদের এসি নেই, ফ্যান কুলার এগুলোর ওপরেই কিন্তু আমরা ডিপেন্ড করে বসে থাকি। এখানে দেখো ছোট ছোট ব্ল্যাঙ্কেট, তারপর বেড কভার, এগুলো কিন্তু তুলে দেব, কারণ এই ব্ল্যাঙ্কেট বেড কভারগুলো না লাগবে না। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর পড়েও, সেই জন্য। আর যেহেতু ব্ল্যাঙ্কেটটা কাঁচা ধোয়া করতে হবে সেই জন্য কিন্তু একটু সময় লাগছে। আর নিজের শরীরটা যেহেতু প্রচুর পরিমাণে খারাপ, সেজন্য কাজ করছি ঠিকই, কিন্তু কোনো কাজে না যেন মনে হচ্ছে প্রাণ নেই। আর এই দেখো এই প্যান্টটা হচ্ছে আমার বাবার জন্য কিনেছিলাম, কিন্তু বাবা ঠিকঠাক করে পছন্দ করেনি তাই রেখে গেছে, কিন্তু পরের বার এসে বলেছে নিয়ে যাবে, সেটা কবে আমি সত্যিই জানি না। যাই হোক, আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখছি অনেক বন্ধুরা আমাকে আনসাবস্ক্রাইব করে চলে গেছো, বেশ ভালোও লাগছে, কারণ সত্যি কথা দুদিনের বন্ধু কিন্তু সবাই হতে পারে, কিন্তু সারা জীবনের বন্ধু কিন্তু সবাই হতে পারে না। তো তার জন্য কিন্তু অনেকেই আনসাবস্ক্রাইব করে চলে গেছো। তো এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্য কিছু জিনিসপত্র কেনা হয়েছিল, সাথে আমার বাবার জন্য আর আমার জন্য একটা প্যান্ট কেনা হয়েছিল। তো এই ব্লগে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হচ্ছে না, দেখা যাক শেয়ার করতে পারছি কি না। আর এইটা কিন্তু সম্পূর্ণ আমার ফেসবুকের টাকা থেকেই কিনেছিলাম আমি, কারণ ওই যে টুকটাক করে যা হোক একটু আর্নিং হয় সেটুকু দিয়েই কিন্তু চেষ্টা করি কিছু না কিছু কেনার। আগের বার যখন ফেসবুক থেকে টাকা পেয়েছিলাম, ইউটিউব থেকেও পেয়েছিলাম একসঙ্গে, তখন কিন্তু কয়েকটা শাড়ি কিনেছিলাম। সেটা হয়তো নর্মাল শাড়ি, সুতির ছাপা শাড়ি, কিন্তু সেটা দিয়েও কিন্তু সবাইকে কিছু না কিছু দিয়েছিলাম। আর এবার হচ্ছে আমার হাজব্যান্ডকে দিলাম, আর বাবার জন্য একটা প্যান্ট। তারপরে চলে এসে দেখো এখন রান্নাঘরে, এখন বাজে ওই 6:30টার কাছাকাছি। তো আজকে ভাবছি একেবারে স্নানটা করে তারপর ঠাকুর পূজা দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। আবার কখন আবার যে মানে মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় সত্যি বুঝতে পারি না। আবার মনে হয় যে না এত সকাল সকাল গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো, তার থেকে বরং আমি রান্নাটাই করে নিই, তো এরকমই মনে হয়। তো এখন ওই 6:30টার কাছাকাছি বাজে, দেখো হাঁড়ি নিয়ে চলে এসেছি। আসলে চালটা বাড়ির চাল, বাড়িতে ধান সেদ্ধ করা হয়েছিল সেই চাল। তো সেই চালটা হচ্ছে এখানে রাখা আছে, এই চালটা এখন ড্রামের মধ্যে ভরতে হবে, সেটা আর ভরা হয়নি, তার জন্যই কিন্তু ওখানে রাখা আছে। এবার চালটা ধুয়ে দেখো আমি বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো সেরে নেব। আর গ্রামের মানুষেরা কি বলতো, ওই যে ব্রেকফাস্ট বলে সত্যি কথা গ্রামের মানুষের কিছু থাকে না ভাত ছাড়া, সেটা যখনই খাওয়া হোক না কেন গ্রামের মানুষেরা কিন্তু ভাত খেয়েই অভ্যস্ত। কারণ কি বলতো, প্রচুর পরিমাণে একটা না গ্রামে একটা মানে কাজের চাপটা বেশি পড়ে, বাইরে বাইরে কাজের চাপটা বেশি পড়ে, যার জন্য কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়ি হয় পান্তা ভাত না হলে গরম ভাত, এটা কিন্তু খাবেই খাবে। ওই সব ব্রেড কলা এগুলো দিয়েই কিন্তু চলে না। তো এখানে দেখো বেশ কিছু গাছ ছিল, তারপরে আবার ঘেরা দেওয়ার পরে কিন্তু গাছগুলোকে ভালো করে যত্ন করাই হচ্ছে। আর এখানে তুলতে চলে এসেছি দেখো ওই যে মাথায় দেয় ভৃঙ্গরাজ গাছের পাতা, সেই পাতা তুলতে চলে এসেছি। এটা হচ্ছে বেটে মাথায় দেব। আর সাথে কি বলতো যে এখানে দেখো কিছু টমেটোও হয়েছে দেখছি, তো কয়েকটা কাঁচা টমেটো তুলে নেব। আর এ পাকছে না ভালো করে টমেটোগুলো, কেন জানি না পাকছে না, তার আগে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্যই ভাবছি যে এভাবেই টমেটোগুলো কাঁচা কাঁচাই তুলে নেব, আর সেখান থেকে কিন্তু কাঁচা কাঁচাই রান্না করা হবে, বেশ ভালো লাগে খেতে। তো একটা দিদিভাইয়ের ব্লগ থেকেই কিন্তু আমি দেখেছিলাম। আর তোমরা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো মাছটাও বের করেছি, সাথে হচ্ছে মাংসটাও বের করেছি। তারপরে দেখো এখানে পেঁয়াজ রসুন সব কাটতে বসে গেছি। এখন যদিও বেলাটা অনেকটাই হয়েছে, কারণ 11:30টার কাছাকাছি বাজে। আমি আসলে প্রথমে ভাবছিলাম যে আমি সবাইকেই ভোগ লাগিয়ে দেব, যেমন আমি প্রত্যেক দিন করি। তারপরে ভাবলাম যে না, এত সকালবেলা প্রায় 6টার কাছাকাছি বাজে, তো তখনই কিন্তু আমি গোপাল সোনাকে শুধুমাত্র তুলে যেমনভাবে ভোগ লাগাই তেমনই শুধু সকালবেলার ভোগটা দিয়েছি, আর স্নান করাইনি, সেই জন্য একটু চাপটা কম আছে। তো এখন রান্না করে তারপরে যাব ভোগ দিতে। তো ততক্ষণে কিন্তু রান্না হয়ে যাবে, কারণ এখন 10টার কাছাকাছি বাজে। রান্না করতে করতে 11:30টার মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু মশলাপাতিগুলো আমি হচ্ছে মিক্সারে দেবো, আর মিক্সারে দিয়ে তারপরে হচ্ছে পেস্ট করা মশলা দিয়ে রান্না করতে না খুব ভালো যেমন লাগে, তেমন কিন্তু দারুণ কিন্তু টেস্টও হয়। তো এখানে দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছি, এই সাইডে কিন্তু শাকও দিয়েছি, মানে একসঙ্গে আমি দুটো তরকারিই বসিয়েছি। তো এখানে দেখো আমি কিন্তু কয়েকটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, তারপর হচ্ছে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর যদিও আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, বেশিরভাগ কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। শুকনো লঙ্কা কিংবা হচ্ছে গুঁড়ো লঙ্কাটা একটু কম দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আর একটু ঝটপট করে কাজ করে নিলেই কিন্তু সমস্ত কাজ খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায় সকাল 9টার মধ্যেই। আর আমি সবসময় চেষ্টা করি সকাল 9টা, 10টা কিংবা 11টার মধ্যে সমস্ত কাজগুলো গুছিয়ে নেওয়ার, সেটা পূজা পাঠ থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে রান্না বান্না সব কিছুই কমপ্লিট করার চেষ্টা করি। তো দেখো রান্নাটা আমার কিন্তু বসানো হয়ে গেছে, আর এদিকে শাকটাও হচ্ছে, যদিও শাকটা এখন একটু সেদ্ধ হতে সময় লাগে কেন জানি না। কি বলো তো, ভাবছিলাম যে ভিডিও আর দেবো না, কিন্তু পরে ভাবলাম যে না, এগুলো মেমোরি হিসাবেই কিন্তু থেকে যাচ্ছে আমার, কারণ আমি এখান থেকে 3 বছর ধরে যাই করছি সব কিছু কিন্তু আমার মেমোরি হিসাবেই থেকে গেছে ইউটিউবের মধ্যে। সেই জন্য কিন্তু আবারও চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কিন্তু সব কিছু সামলে উঠেও ভিডিও দিতে পারছি না, কারণ ওই যে মনটা একবার যদি ভেঙে যায় না, তাহলে কিন্তু সেই মনটা জোড়া লাগতে অনেকটাই সময় লাগে। ঠিক তেমনই ইউটিউব থেকে মনটা যেভাবে সরে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আর একটুও ভালো লাগছে না। আর সত্যি কথা, সোশ্যাল মিডিয়াতে যারা ভাইরাল হয়ে আছে তারা কিন্তু অনেকটা ভালো জায়গায় আছে বা অনেক কিছু করতে পারছে, কিন্তু যারা ছোট তাদের কিন্তু কিছু করতে অনেকটাই সময় লাগছে। আগে ফেসবুক যা হোক কিছু না কিছু দিত, ভালো একটা আর্নিং দিত, কিন্তু এখন রিসেন্ট দেখছি ফেসবুক একেবারেই আর্নিং দিচ্ছে না। তো সেই জন্যই ভাবছি যে না, সব কিছু পিছনে তো এতটা সময় দিচ্ছি, তারপরেও যেন মন থেকে সেইভাবে সায় দিচ্ছে না। তো এদিকে দেখো আমার রান্নাটা এদিকেও চলছে, আর এদিকে হচ্ছে আমি কালকে তরকারিটা গরম করছি, কারণ এখন বাজে প্রায় 11টার কাছাকাছি, আমি কিন্তু এখনও ভাত খাইনি সকালের, তো সেই জন্য ভাত খাবো বলে কিন্তু তরকারিটা গরম করে নিচ্ছি, কারণ ফেলে দেওয়াটা ঠিক হবে না সেই জন্য। তো এখানে দেখো বাগান থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে এসেছি, মানে গাছ থেকে কয়েকটা আম পেড়ে নিয়ে এসেছি। পরে ভাবলাম যে না, আমার ফ্রিজের মধ্যেও তো একটা আম ছিল, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু সেই আমটার কথা ভুলে গেছি। গিয়ে আমি গাছ থেকে আম পেড়ে এনে সেই আমের কিন্তু চাটনি করব। আর কি বলতো, এখন যেহেতু এতটাই গরম পড়েছে, কোনো রকম তরকারির কিন্তু প্রয়োজন হয় না, বিশেষ করে আমার একটু আমের চাটনি কিংবা টমেটোর চাটনি এটা হলেই কিন্তু হয়ে যায়। আর ভালো লাগে একটু চাটনি খেতে। টমেটোর চাটনিটা অতটা ভালো লাগে না, কিন্তু আমের চাটনিটা আমার বেশি ভালো লাগে। তো খুব বেশি যে মিষ্টি দিয়ে করব সেটাও কিন্তু নয়, কিন্তু ভালো লাগে একটু টক টক খেতে, কারণ এই গরমের যা দিন আর যা পরিমাণে গরম পড়ছে। তো ওখানে দেখো আমার কিন্তু উনুনে বেশ কয়েকদিন হলো রান্না করা হয় না, কারণ শরীরটা পাচ্ছে না, তার জন্যই রান্নাটা করা হচ্ছে না। তো অবশ্যই রান্না করব, কারণ এখন হচ্ছে শুকনোর সময়, আর এখন রান্না না করলে কবে রান্না করব, তাই না বলো? তো এখানে দেখো আমটার মধ্যে কিন্তু একটুও আটি হয়নি, তো অনেকটা বড় বড় হয়েছে যদিও, তো সেই জন্য কিন্তু পেড়ে নিলাম বড় দেখে, ছোট দেখে আম যদিও পারিনি আমি। আর এই আমগুলো না একটু বড় হওয়ার পরে একেবারেই পোকা ধরে যায়, কেন জানি না, প্রচুর পরিমাণে পোকা হয়, তখন কিন্তু আমগুলো নষ্টই হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, আর কিনে লাভ নেই, এখান থেকেই পেড়ে পেড়ে চাটনি করাই সবথেকে ভালো হবে।
আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে কারোর কমেন্ট ধরে ধরে আমি রিপ্লাই করতে পারলাম না, তো আজকের মতো তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। এর পরের দিন থেকে অবশ্যই তোমাদের কমেন্ট ধরে ধরে রিপ্লাই করব। তো দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটা দিদি এসেছে, তো সেই দিদিকে অনেকবারই তোমরা দেখেছো ভিডিওর মাধ্যমে, একজন বয়স্ক মানুষ, তো স্নান করে যাচ্ছিল, সেই জন্য দেখো একটু তরকারিও দিয়ে দেবো আমি, কারণ যাই কিছু করি একটু দেওয়ার চেষ্টা করি, তাতে কি বলতো নিজের মন থেকেও না অনেকটাই শান্তি পাওয়া যায়। যতটা তেল দেখছো তরকারির মধ্যে ঠিক ততটা তেল কিন্তু আমি দিইনি, যেহেতু বাটা মশলা দেওয়া হয়েছে তার জন্য কিন্তু তেলটা একটু বেশি বেশি হয়ে গেছে। তারপর দুপুরে কিন্তু প্রচুর পরিমাণে ঘুমিয়ে পড়েছিলাম, আর নিচে থাকলে না ঘুমটা একটু বেশিই পরিমাণে লাগে। তারপরে দেখো এখানে মুরগিগুলো ছাড়তে চলে এসেছি, কারণ মুরগিগুলো না প্রচুর পরিমাণে লাফালাফি করছে বাইরে বের হওয়ার জন্য। এখন যেহেতু 5টা বেজে গেছে সেই জন্য কিন্তু মুরগিগুলো প্রচুর লাফালাফি করছে। আর এখানে নতুন করেই কিন্তু আমরা আবার খড় তৈরি করেছি, যাতে করে এখানে ওরা ভালো থাকতে পারে, ছায়াতে থাকতে পারে সেই জন্য। কারণ ওইদিকে তো প্রচুর পরিমাণে গরম রোদ্দুর, সেই কারণেই কিন্তু এখানে করা, কারণ ওদের ভালোর জন্যই কিন্তু এখানে রাখা হয়েছে। আর দিনে কিন্তু একবারই আমি খেতে দিই। তারপর দেখো এখন চলে আসলাম পুকুর ঘাটে, কারণ হাত মুখটা খুব ভালো করে ধুতে হবে। আর গরমের দিনে কিন্তু আমি দুবার তিনবার করে স্নান করি, কিন্তু এখন যেহেতু সেইভাবে গরম পড়েনি, একবার করে আর খুব ভালো করে কিন্তু হাত মুখ ধুলেই হয়ে যাচ্ছে। আর পুকুরের জলটা কিন্তু বেশ ঠান্ডা, কিন্তু ওপরের দিকে না প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে। তারপরেও ভাবলাম যে না পুকুরের জলেই হাত মুখ ধোবো, তাহলে অনেকটা বেশি জলেই কিন্তু ভালো করে আমি হাত মুখটা ধুতে পারবো। এরকমভাবে কিন্তু সবাই পুকুরের জলেই ব্যবহার করে আমাদের গ্রামে। এখন বাজে ওই রাত্রি 8:30টার কাছাকাছি। দেখো একটা ব্লাউজ নিয়ে বসেছি, ভালো লাগছে না কাজ করতে, তারপরেও কিন্তু কাজ করছি। এটা হচ্ছে আমার বোনের একটা ব্লাউজ, অনেক দিনের কাটা ব্লাউজটা, প্রায় 2-3 মাস হয়ে গেল, সেই ব্লাউজটাই কিন্তু এখন রেডি করছি। আবারও কিন্তু অনেকগুলো ব্লাউজের অর্ডারও এসছে, আমি সত্যিই ভাবতে পারিনি যে ব্লাউজের অর্ডার কেউ দিয়ে যাবে। তো 9টা ব্লাউজের অর্ডার এসছে, অবশ্যই এগুলো করে দেবো, কারণ হাতটা না একেবারেই ফাঁকা, মানে হাতে একদমই টাকা পয়সা নেই, খুবই খারাপ লাগছিল। কিন্তু হঠাৎ করেই দেখলাম কাজ আসলো, যদিও এক টাকাও দিয়ে যায়নি, কিন্তু পরে তো দেবে, সেটাই আমার কাছে অনেক। পরে যদি 200 টাকা আমার হাতে আসে, সেটাই আমার কাছে মনে হবে অনেকটা একটা পাওনা, তাই না? নিজে রোজগার করে যদি 2 টাকাও রোজগার করা যায়, তার মতো শান্তি কিন্তু কিছুতেই পাওয়া যায় না। তো এইভাবেই কিন্তু আমি সারা দিন সংসারের কাজবাজের পাশাপাশি সেলাইটাও কিন্তু করার চেষ্টা করি বা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।